কক্সবাজার সদর হাসপাতালে ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে শুক্রবার দুপুরে খুলনার সাবেক কাউন্সিলর গোলাম রাব্বানী টিপুর মরদেহ হস্তান্তর করা হয়। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, মাথায় গুলি ডান পাশ থেকে ঢুকে বাম পাশে বের হয়। মাত্র একটি গুলিরই চিহ্ন পাওয়া গেছে। হত্যাকাণ্ডে জড়িতদের বিচার চান স্বজনরা।
সবাই শোকে বিহ্বল। এখন এই মুহূর্তে আমি কিছুই বলতে পারবো না।
ডান পাশ থেকে ঢুকছে, বাম পাশ থেকে বের হয়েছে। আর শরীরে কোথাও আঘাত পাওয়া যায় না, হার্টও ইনটেক্ট আছে।
এই ঘটনায় অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে কক্সবাজার সদর মডেল থানায় মামলা করা হয়েছে। আর জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে হেফাজতে নিয়েছে র্যাব।
দুজনকে হেফাজতে নেওয়া হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে এবং এটার সাথে প্রাসঙ্গিক অনেক বিষয় থাকতে পারে, যেহেতু খুলনার মানুষ এই রাজনীতির সাথে জড়িত ছিল, কক্সবাজারে নিহত হয়েছে, প্রত্যেকটা বিষয় বিবেচনা রেখে পুলিশ কাজ করছে।
গোলাম রব্বানী টিপু সহ তিনজন বৃহস্পতিবার সকালে কক্সবাজারের সুগন্ধা পয়েন্টের একটি হোটেলে ওঠেন। এরপর সন্ধ্যা সাড়ে ছয়টায় এক নারীসহ হোটেল থেকে বের হন। রাত সাড়ে আটটায় সৈকতের হোটেল সিগাল পয়েন্টের সামনে দুর্বৃত্তদের গুলিতে নিহত হন তিনি। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।